আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সিলেট গিয়া, ওই তো কমিয়া মানে আমি আইতাছিলাম না চাকরিত, আমার বাপ নাই, আমারে আম্মা দিছইন।
বাবাহারা এই ছেলেটির স্বপ্ন একদিন বড় খামারের মালিক হবে। বর্তমানে সুনামগঞ্জের একটি হাঁসের খামারে কাজ করে। পাঁচ হাজার টাকা বেতন পেয়ে মাকে নিয়ে তার আগামীর পথ চলা। লেখাপড়া না করে কেন চাকুরি করে এমন এক প্রশ্নের জবাবে জানা গেল করুণ কাহিনী। আসুন আমরা বাবাহারা এই ছেলেটির মুখ থেকে গল্পটা শুনি।
ভাই আমার আনছইন এক মাস হয়েছে না উত্তরি বাইশ দিন হয়েছে, পাঁচ হাজার টাকা মাছ দেন বৈশাখ গেলে আনছইন, তো আমি অনেক খাই আর করি আশ টাস রাখি।
কি স্বপ্ন নিয়ে এখানে কাজ করছে এমন এক প্রশ্নের জবাবে জানা গেল তার আগামী দিনের স্বপ্নের কথা।
জি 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 আমার একটা আশা আছে, আমি এখান তো বাইরের কাছ তো চাকরি শেষ কইরা আশা হইলে আমি নিমু, যে একটা আশ নিয়ে ফালমু, আমার হইলাম খামার হইব, ওই আমার আশা।
জানা গেল চাকুরি শেষ করে সে একটি খামার করবে। তার খামারে থাকবে অগণন হাঁস। হাঁস পালন করে স্বাবলম্বী হবে বাবাহারা এই ছেলেটি। তার মুখে হাসি ফোটাতে প্রয়োজন কোনো হৃদয়বান মানুষের সহযোগিতা। কোনো হৃদয়বান এগিয়ে আসবেন এই ছেলেটির স্বপ্ন পূরণে, এমনটাই প্রত্যাশা বাবাহারা ছেলেটির। তৌফিকুর রহমান হাবিব, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।